নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। আপনাদের সবাইকে রাখি বন্ধনের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। দেখতে দেখতে আগস্ট মাস অনেকটা সময় কেটে গেল এবং সেপ্টেম্বরের দিকে ধীরে ধীরে আমরা যাত্রা করছি। অ্যাশ স্যার আগের বুধবার এসে আমাদের মনে আবার উৎসাহ, উদ্দীপনা, এক্সাইটমেন্ট ভরে দিয়ে গেছেন। উনি জানিয়েছেন এ বুধবার এলে উনি অনেক কিছু দারুণ অসাধারণ কিছু আপডেট, প্রোগ্রেস রিপোর্ট আমাদেরকে জানাবেন। সো সেই আশা, বিশ্বাস, ভরসার সাথে আমরা টিকে থাকব এবং অনপ্যাসিভের কী মুভমেন্টাম হচ্ছে তার দিকে লক্ষ্য নজর রাখব। আমরা এই মুহূর্তে এক অসাধারণ দারুণ সময়ের মধ্যে এগিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেক ফাউন্ডাররা অ্যাপেল আসার পর নিজের চিন্তা ভাবনা, অ্যাটিটিউড আগে যেরকম ছিল তার চেয়ে বেটার করব এবং নিজেকে ডাউন টু আর্থ রাখার চেষ্টা করব, নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করব। আমরা এক্সাইটমেন্টে এটা সেটা যেন না করে বসি। নিজেকে রেডি রাখুন। বুধবার অ্যাশ স্যার আসছেন এবং অ্যাশ স্যারের হাত ধরে সম্ভবত আমরা অনেক কিছু গ্রেট অ্যানাউন্সমেন্ট পেতে চলেছি। আমরা বহু ফাউন্ডাররা তিন বছর, চার বছর, পাঁচ ছ বছর ধরে যুক্ত আছি। অনপ্যাসিভে যুক্ত থাকার সাথে সাথে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করেছি, কিন্তু কেউ স্যাটিসফাইড নয়। কেউ বা প্রায় মানুষ আমরা নিজেদের কাজ নিয়ে স্যাটিসফাইড নয়। যে যেভাবেই কাজ করি না কেন আমাদের সবার বিশ্বাস, ভরসা, আশা সেই অনপ্যাসিভকে ঘিরেই। আমরা জানি আমাদের জীবনের লক্ষ্য, আশা, প্রত্যাশা সত্যিকারে যদি কেউ ফিল আপ করতে পারে সেটা হলো অনপ্যাসিভ। সো এই জন্যে আমরা তাকিয়ে আছি, বিশ্বাসের সহিত যুক্ত আছি। আমাদের লাইফে অনপ্যাসিভ হতে চলেছে সংকট মোচন। কেন? অনপ্যাসিভের মাধ্যমেই আমাদের লাইফের যত সমস্ত প্রবলেম ধাপে ধাপে ধীরে ধীরে সব সমাধান হবে। তাই অনপ্যাসিভ আমাদের লাইফে গেম চেঞ্জার, লাইফ চেঞ্জার এবং সংকট মোচক হিসাবে কাজ করবে। অনপ্যাসিভের যে রুল রেগুলেশান গ্লোবালি আছে, আজ পর্যন্ত আমরা বিভিন্ন মানুষ যে যেখানে কাজ করেছি এত স্ট্রং রুল রেগুলেশান এথিক্স দেখতে পাইনি। অনপ্যাসিভ এই দিক থেকে সম্পূর্ণ আলাদা, ইউনিক, অভিন্ন, যার একটা সিস্টেম আছে, ম্যানেজমেন্ট বেস সংস্থা, ফলে দারুণভাবে কার্যকলাপ দ্রুততার সহিত এগিয়ে চলেছে।
কিছু কিছু মানুষের চিন্তাভাবনা onpassive থেকে পরিবর্তন হবে না। আপনি যতই কিছু কিছু মানুষ আছে তাদেরকে আপনি যাই দেন, যাই তারা পাক, কিছু না কিছু ত্রুটি ধরবে। onpassive এ করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, অ্যাপেল এলেও কিছু মানুষ দেখবেন অনপ্যাসিভের নেগেটিভ কথা বলবেন, এরকম সব মানুষ থাকবে। কিছু মানুষ পাবেন, তাদেরকে নিয়ে আমাকে আপনাকে এগিয়ে চলতে হবে। আপনি আমি যখন কিছু কাজ করব, নতুন কিছু করব, বিভিন্ন মানুষ ত্রুটি সমস্যা তুলে ধরার আছে, কিন্তু সমস্যাটাকে সমাধান করার ব্যাপারে কেউ আগ্রহী নয় বা কেউ সমস্যার সমাধান করার মতো মানুষের পৃথিবীতে খুব অভাব। আমরা সবাই জানি পূর্বের মানুষের চেয়ে বর্তমান মানুষের সম্পদ অনেক বেড়েছে, কিন্তু সম্মান কমেছে। আমরা আধুনিক হয়েছি, কিন্তু আন্তরিকতা আমাদের অনেক কমে গেছে। স্যার জানেন পৃথিবীর বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রবলেম, তার দ্বারা সমস্যার সমাধান করা সম্ভব নয়। এই জন্য উনি উনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে, সহযোদ্ধা হিসাবে আমাদেরকে বেছে নিয়েছেন। স্যারের উপরে সারা পৃথিবীর বিভিন্ন সমস্যা, প্রবলেম সমাধান করার দায়িত্ব আছে। স্যার তার নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে কাজ করছেন, কিন্তু স্যার সমগ্র বিশ্বের পরিবর্তন আনতে পারবেন না একা। তার হেল্পিং হ্যান্ড হিসাবে আমরা সারা বিশ্বে ছড়িয়ে থাকব এবং অ্যাশ স্যারকে নিজের নিজের সাধ্যমতো আমরা হেল্প করব এবং অনপ্যাসিভকে ধাপে ধাপে ধীরে ধীরে আমরা এক টপ জায়গায় নিয়ে যাব। onpassive আমরা ভাগ্যক্রমে পেয়েছি, নিজ যোগ্যতায় কেউ পায়নি এখানে। onpassive হলো latest world class technology, onpassive হলো বিগেস্ট প্ল্যাটফর্ম এবং onpassive হলো ওয়ার্ল্ডের চিপ টেকনোলজি, চিপেস্ট টেকনোলজি, যেটা আমরা খুব কম পয়সায় খুব কম রেটে ইউজ করতে পারবো এবং সারা পৃথিবীর মানুষকে দিতে পারবো। অ্যাশ স্যার বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পছন্দ করেন এবং চ্যালেঞ্জটাকে সমাধান করতে ভালোবাসেন। ড্রিমকে বাস্তবে রূপ দেওয়ার জন্য অনপ্যাসিভের এই মুহূর্তে কাজকর্ম দ্রুততার সহিত এগিয়ে চলেছে। আজকাল বর্তমান মানুষ তাড়াতাড়ি রাতারাতি কিভাবে বড়লোক হয়ে যাওয়া যায় তারা বিভিন্ন পরিকল্পনা করছে, তার ফলে বাজে অ্যাক্টিভিটিতে জড়িয়ে পড়ছে এবং নিজের কেরিয়ারকে নষ্ট করে ফেলছে। আমরা কি করি, দুনিয়ার সব মানুষের দোষ দেখতে পাই, কিন্তু নিজের দোষ দেখতে আমরা পাই না বা দেখার চেষ্টাও করি না। দুনিয়াকে পরিবর্তন করতে চলেছি আমরা, কিন্তু বহু মানুষ আছে নিজেকে পরিবর্তন করতে পারছে না, নিজের চিন্তাভাবনা পরিবর্তন করছে না, নিজেকে সময়ের সাথে সাথে আপডেট করতে পারছে না।
ছ বছর ধরে Ash স্যার কি জাদু বলে এই চোদ্দ লক্ষ ফাউন্ডারকে ধরে রেখেছে, এটা এক অসাধারণ ব্যাপার। জাস্ট মাঝে মাঝে আমি ভাবি কিভাবে আজকে এক বছর, দু বছর, তিন বছর মানুষ পারে না, ছ বছর উইদাউট ইনকাম দেওয়া ছাড়া কোন জাদু বলে, কোন দৈব বলে, কোন উপরওয়ালার অশেষ কৃপা Ash স্যারের উপরে, তাই Ash স্যার ছ বছর ধরে উইদাউট ইনকামে আমাদেরকে ধরে রাখছেন। রেড স্যার আমাদেরকে জানিয়েছেন, যারা আমাদের এই মুহূর্তে ছোট করছে, তাচ্ছিল্য করছে, কিছুদিন পরে তারা আমাদের পিছনে এসে দাঁড়াবে এবং আমাদের কর্মযজ্ঞে তারা হেল্পিং মানুষ হিসাবে আসবে। এবং উনি জানিয়েছেন বড় কিছু অ্যানাউন্সমেন্ট হতে চলেছে Ash স্যারের মাধ্যমে, Ash স্যার এসে আমাদেরকে জানাবেন, নেক্সট থ্রি সিক্সটিতে Ash স্যার এসে আমাদেরকে জানাবেন। এবং Ash স্যার জানিয়েছেন we are coming. সারা পৃথিবীর মানুষ যখন আমি আপনি সফল হব তখন আমাদেরকে জিজ্ঞেস করবে আমাদের সাকসেস জার্নি কিভাবে শুরুয়াত হলো। সব সফল মানুষের একটা সফলতার সাকসেস স্টোরি থাকে ফ্রেন্ড, আমারও আপনার থাকবে অনপ্যাসিভের হাত ধরে। যখন আপনি সফল হবেন তখন দুনিয়া আপনার আমার সংঘর্ষের কথা বলবে। অনপ্যাসিভ থেকে যখন আমরা সফল হব সারা পৃথিবীর মানুষ আমাদের উদাহরণ দেবে, এই মানুষটা এই সমস্যায় ছিল, এই মানুষটা কত কষ্ট করে, কত যন্ত্রণা ত্যাগ স্বীকার করে দিনের পর দিন পড়েছিল, আজকে সেই সফলতার জায়গায় পৌঁছে গেছে। ফ্রেন্ড, আমরা পৃথিবীর বড় বড় মোটিভেটার, বড় বড় সাকসেসফুল পিপুলদের ঘটনা শুনি, কাহানি শুনি, সেখান থেকে আমরা অনেক কিছু শিখি। সো আমাদেরও অনপ্যাসিভের যে জার্নি, আমাদের যে তিন বছর, চার বছর, পাঁচ বছর যে ধৈর্য, প্রতীক্ষা, ত্যাগ, এগুলো সারা পৃথিবীর মানুষ একদিন আমাদের যখন ইতিহাস হবে, এগুলো সারা পৃথিবীর মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করবে। সো আমরা খুব লাকি এবং আমরা উদাহরণ হিসাবে পরবর্তী প্রজন্মের কাছে পরিগণিত হব। আপনার সফলতার কাহিনী আজকে যে তিন বছর, চার বছর, পাঁচ বছর এসেছি আমরা, আমাদের এই যে স্ট্রাগেল না থাকতো তাহলে পরবর্তী জেনারেশনকে, পরবর্তীকালে মানুষ আমাদের সফলতার কাহিনী আমরা কি বলতাম? আপনি কিছুদিন পরে, আমি কিছুদিন পরে যখন সেলিব্রিটি হয়ে যাব, world class global celebrity Ash স্যারের অনপ্যাসিভের হাত ধরে, তখন আমাদেরকে যখন স্টেজে ডাকা হবে, এখানে ডাকা হবে, ওখানে ডাকা হবে, আমরা কি বলবো? স্যার আপনার সফলতার জার্নি কীভাবে শুরুয়াত হয়েছে? তাহলে আপনি কি বলবেন? অনপ্যাসিভ লেট করেছে, এ করেছে, ও করেছে। ফ্রেন্ড, এগুলো বলা যাবে না। তাহলে আমার আপনার চিন্তাভাবনা, বিচারধারাকে এই মুহূর্তে অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ আমরা সেরকম জায়গায় একটা পৌঁছে গেছি জাস্ট কয়েকটা দিনের অপেক্ষায়।
আমরা এই মুহূর্তে মিশন সাকসেস হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। Ash স্যার জানিয়েছেন খুব অল্প সময়ের মধ্যে onpassive কি প্যানিক কন্ডিশনের মধ্য দিয়ে ফেস করে আমাদের কাছে আসতে চলেছে, সব উনি সবিস্তারে জানাবেন। অনেকে বলছে দেড় মাস সাইট খুলেনি, দু দু মাস হতে যায় সাইট খুলেনি, কি হবে? ফ্রেন্ড, আপনার আমার ভাবার দরকার নেই। এটা হলো একটা মিশন ইম্পসিবল যেভাবে থাকে, সো মিশন ইম্পসিবলকে পসিবল করছে Ash স্যার। সেই কাজে Ash স্যার তার সাপোর্ট টিম, টেক টিম এবং ওনার যে ডেটা সায়েন্টিস্ট সবাই লেগে আছে। সেই কাজগুলোকেই দ্রুততার সহিত আমাদের কাছে কিভাবে ডেলিভার করা যায় সবাই চেষ্টা করছেন। এই মুহূর্তে অনপ্যাসিভের সিক্রেট অপারেশান চলছে, তাহলে বুঝতে পারছেন ডেটা সায়েন্টিস্ট এবং পুরো টিম একসাথে কাজ করছে যাতে অনপ্যাসিভের ওইএস দ্রুত আমাদের কাছে আসে এবং আমরা নতুন ওইএসকে ব্যবহার করতে পারি, এনজয় করতে পারি। এবং ফ্রেন্ড, এই মুহূর্তে অনপ্যাসিভের রিক্রিয়েশান হচ্ছে। অনেকে বলবেন রিক্রিয়েশান মানে আবার তৈরি হচ্ছে। ফ্রেন্ড, অনপ্যাসিভের রিক্রিয়েশান মানে কি আবার তৈরি হচ্ছে নয়, একটা জিনিস তৈরি করার সময় তার ছোটোখাটো যে ত্রুটি থাকে, ছোটোখাটো যে গ্লিচেস থাকে, ছোটো ছোটো যে প্রবলেম থাকে, সেইগুলোকে প্রবলেমগুলোকে সর্ট আউট করে সেগুলোকে সলভ করা হচ্ছে। এই কাজ অনপ্যাসিভের এই মুহূর্তে চলছে। অনপ্যাসিভের হাত ধরে নতুন এআই যুগের সূচনা হতে চলেছে এবং তার হলাম আমরা কাণ্ডারি। ইন্ডিয়ার মানুষ, স্পেশালি যারা ইন্ডিয়ার বড় বড় লিডার, প্রায় এমএলএম কোম্পানির সাথে যুক্ত ছিল বা এখনও আছে, তাদের মাইন্ড সেট আপ এমএলএম টাইপের। অনপ্যাসিভের মিশন ভিশন সব আলাদা। onpassive একটা IT company, ইন্ডিয়ার বা গ্লোবাল বিভিন্ন দেশের বহু নেটওয়ার্ক বা টিম ওয়ার্ক যারা করতে পছন্দ করে তারা এই সিস্টেমে এসেছেন এবং অনপ্যাসিভকে তারা ওই নেটওয়ার্কের সাথে গুলিয়ে ফেলছেন, ফলে তারা onpassive সম্পর্কে লেট হচ্ছে বলে বিভিন্ন উল্টাপাল্টা মন্তব্য করছেন। ফ্রেন্ড, আপনাকে জানতে হবে কোনটা IT company, কোনটা এমএলএম কোম্পানি। এমএলএম কোম্পানি যেখানে হয় সেখানে আমাকে আপনাকে টিম ওয়ার্ক করতে হয়, মানুষকে কম বেশি ইনভলভমেন্ট করাতে হয়। কিন্তু এই IT কোম্পানির এমন একটা ফাউন্ডার, এমন একটা পজিশানে আমরা হোল্ড করে আছি যেখানে আমরা চাইলে কাউকে হেল্প করতে পারি, না চাইলে কাউকে দরকার নেই। এটাই হলো নেটওয়ার্ক করলে আপনাকে টিম বিল্ডিং করতে হবে, মানুষকে জয়েনিং করাতে হবে, এটসেট্রা করতে হবে। কিন্তু IT কোম্পানিতে আমি আপনি প্রতিষ্ঠাতা মেম্বার হিসাবে একটা শেয়ার বা একটা অংশ রেখেছি হাতে, সেখান থেকে যা প্রফিট হবে এই মান এইগুলো চোদ্দো লক্ষ মানুষের মধ্যে ডিভাইডেড হবে এবং সংস্থার ফিফটি পার্সেন্ট সংস্থার কাছে থাকবে। তাহলে ফ্রেন্ড, এটা হলো দুটো কোম্পানির পার্থক্য। সব জিনিস গুলিয়ে ফেললে হবে না, সব জিনিসকে এক করলে হবে না। এবং স্যার আমাদেরকে জানিয়েছেন উইনার নেভার কুইট, আমরা হারবো না, পিছিয়ে থাকবো না, অনপ্যাসিভকে একদম টপ জায়গায় নিয়ে যাব এবং আমরা জীবনের সব স্বপ্ন, সব চাহিদা, সব এক্সপেকটেশান ফুলফিল করবো অনপ্যাসিভের হাত ধরে। সো আপনাদের সবাইকে ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।